লোকজনের মাইন্ডসেটটা চেঞ্জ হয়ে যায়। আমার নামে নেগেটিভ কমেন্ট আসে, আপনার নামেও নেগেটিভ কমেন্ট আসে।
না না না, কমেন্টটা হলো এরকম যে লায়লা তো একটা ছাড়ে আর একটা ধরে, এই যে এই বিষয়টা নিয়েই আপনাকে কমেন্ট না, এই যে
কাকে ধরেছি? না না, আপনি বলেন আমি কাকে ধরেছি। আপনি আমার কোয়েশ্চেনের উত্তর দেন, আমি কাকে ধরেছি?
আপনার লাইফে ইমনকে নিয়ে ভিডিও করলেন, মেহেদী শুভকে নিয়ে ভিডিও করলেন, এগুলা কিন্তু পাবলিক প্লেসে আপনার।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে ঠিক আছে, এখন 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 থামি, এখন এখন আমি এখন আমি থামি।
হ্যাঁ
হ্যাঁ, শাকিব খানের নায়িকা কয়টা ছিল?
অনেক হাজার হাজার।
কয়টা বলেন?
আচ্ছা, শাকিব খান শাকিব খানের
না না, আমাকে বলেন। শাকিব খান, আমি এখন আপনি বলবেন আপনি কি শাকিব খানের সাথে তুলনা করছেন? আমি যদি বলি শাকিব খান সিনেমাতে একজন স্টার, আমি যদি বলি ভার্চুয়াল প্ল্যাটফর্মে আমিও একজন মোটামুটি পরিচিত মুখ। শাকিব খান সিনেমাতে কন্টেন্ট করছেন, আমি ভার্চুয়াল প্ল্যাটফর্মে কন্টেন্ট করছি, ঠিক আছে? ওনার যদি একশোটা নায়িকা থাকতে পারে, আমার তিন চারটা নায়ক তো থাকতেই পারে। নায়ক মানে যে আমার হাজব্যান্ড হয়ে যাবে, প্রেমিক হয়ে যাবে, এমন তো কোনো কথা না। আপনি দেখেন না, নাটক দেখেন না, আপনি নিলয় আলমগীরকে কি খালি হিমিয়াপুর সাথেই নাটক করতে দেখেন, বা আরশ খানকে কি খালি তানিয়া বৃষ্টির সাথেই নাটক করতে দেখেন? বলেন, উত্তর দেন।
আচ্ছা, তারা হলো একটা প্ল্যাটফর্মে কাজ করে, কিন্তু আপনারা যে দুজনকে নিয়ে আসছেন পরিচয়টা করে আসছেন ওইভাবে,
তারা একটা প্ল্যাটফর্মে কাজ করে, আমরা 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 আমরাও একটা ভার্চুয়াল বিনোদন প্ল্যাটফর্মে কাজ করি। আপনি নিজেও একটা ভার্চুয়াল বিনোদন প্ল্যাটফর্মে কাজ করছেন, ঠিক আছে? আপনি কিন্তু সিনেমার সাংবাদিক না, আপনি ফেসবুক বা ইউটিউব চ্যানেল যেটা যেটাকে ভার্চুয়াল প্ল্যাটফর্ম বলে, সেটার আপনি বিনোদনের সাংবাদিক, ঠিক আছে? আপনাকে এই দুইটার তফাৎটা বুঝতে হবে আগে, তারপরে আপনি দর্শকদেরকে বোঝাতে পারবেন।
আচ্ছা,
আইন প্রয়োগকারী সংস্থার কাছে দিত, এটা সামাজিক যোগাযোগ মাধ্যম কোনো অভিযোগ দেওয়ার জায়গা না। প্রিন্স মামুন বলতে পারে, এটা আপনি বলতে পারেন যে প্রিন্স মামুন বলেছে।
রাইট? আপনার নামে বলেছে যে আপনার সাথে লিখনের একটা সম্পর্ক রয়েছে।
লিখনের সম্পর্ক কেন? আপনার সাথেও আমার একটা সম্পর্ক রয়েছে, আপনি কে আমার বলেন?
আমি তো আপনার ভাই,
লিখন তাহলে কি হবে?
সেটা আপনি বলেন।
লিখন প্রিন্স মামুনের বন্ধু, সেই হিসেবে লিখনের সাথে আমি পরিচিত। শুধু লিখনই না, প্রিন্স মামুনের চারপাশে এখন যতগুলো মানুষ এখনো ঘুরে বেড়াচ্ছে তাদের সাথেও আমার পরিচয় আছে। তারাও যেরকম লিখনও সেরকম, কিন্তু তারা যেরকম অন্যায়টাকে ঢাকার চেষ্টা করেছে, অন্যায়টাকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করেছে, লিখন অন্যায়টাকে অন্যায় বলে স্বীকৃতি দিয়েছে, সে অন্যায়টাকে প্রকাশ করেছে। সে বলেছে লায়লার সাথে অন্যায় করা হয়েছে এবং এটা আমি নিজে জানি, এবং শুধু লিখন কেন, তার আশেপাশে যত বন্ধু বান্ধব আছে সবাই সেটা জানে।
আচ্ছা, এটা আপনি একটু বলবেন।
কে বলেছে সহমত পোষণ? আমার সাথে যারা আছে তারা সবাই সহমত পোষণ করেছে বলেই তারা আমার সাথে আছে, নাহলে তাদেরকে আপনারা প্রিন্স মামুনের পাশেই দেখতেন। আপনি কি লিখন ছাড়া আর কাউকে আমার পাশে কখনো দেখেননি?
না না, আপনার সাথে এই যে কোর্টে গিয়েছেন তিনি,
সেটা লিখন কতদিন কোর্টে গিয়েছেন, কতদিন কতদিন পেয়েছেন?
এবং
আপনারা তো অনেকবার অনেকবার ভিডিও করেছেন আমার কোর্টের প্রাঙ্গণে, কতবার লিখনকে দেখেছেন? না না, আপনি আমার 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 প্রশ্নের উত্তরটা দেন।
এবং লিখন নাকি রাজসাক্ষী,
আপনারা কতদিন লিখনের ভিডিও পেয়েছেন গতকালকে ছাড়া? পেয়েছেন কি?
না না
না আর পাওয়া যায় না,
না
না, আর
কিন্তু
না, পাওয়া না গেলে আপনি এই ধরনের ইনভ্যালিড কোয়েশ্চেন আমার কাছে করবেন না।
করতে পারে না, এই প্রশ্নের জবাব
কারণ মামুন অপরাধী, আমি অপরাধ করিনি। আমি যখন যদি অপরাধ করতাম তাহলে আমার নামেও মামলা হতো।
নাকি সে ভয় পায়?
সে কেন ভয় পাবে? যেই লোকটা দিনের আলোয় আদালতে একটা মানুষকে মারার চেষ্টা করে, তার কিসের ভয়? তার তো কোনো ভয় নাই।
না, আপনি বলছেন তার টাকা পয়সা সব আছে, বিএমডাব্লিউ নিয়ে ঘুরে বেড়ায়। সে না,
একটা আপনার বিএমডাব্লিউ আছে আমাকে বলেন, আপনার বিএমডাব্লিউ নাই? আপনার কি গাড়ি আছে?
কি কোনো কিছুই
আপনার কেন গাড়ি নাই? আপনি এত শিক্ষিত একটা মানুষ, আপনি একজন সাংবাদিক, আপনি দিনরাত পরিশ্রম করেন, সে দিনরাত মদ খায়, গাঁজা খায়, তার কি বিএমডাব্লিউ কি আকাশ থেকে কোথা থেকে পড়েছে আমাকে বলেন? বলেন। আপনি সাংবাদিক একজন, আপনি দিনরাত পরিশ্রম করেন, আপনি পড়ালেখা করে সাংবাদিক হয়েছেন, আপনি নিজের পরিবার মেনটেন করেন, তারপরে আপনার একটা আপনি একটা বিএমডাব্লিউ কিনতে পারেন নাই, তাই না? কারণ আপনার অবৈধ টাকা নাই, আপনি অবৈধ কাজ করেন না, আপনি নেশা করেন না। হ্যাঁ, সে সারাদিন নেশা করে, সে সারাদিন অবৈধ কাজ কারবার করে, সে অপরাধের সাথে জড়িত, তারই তো বিএমডাব্লিউ থাকবে।
না। আমার প্রশ্নটা হচ্ছে যে তার কি ওই পরিমাণ টাকা নাই আপনাকে কেস করানো?
বিএমডাব্লিউ কিনতে পারলে তার টাকা থাকবে না একটা কেস করার মতো? কেস করতে কয় টাকা লাগে? আমার টাকা লাগবে। আপনার সাথে যদি অপরাধ হয় সেখানে তো আপনার টাকা লাগার কোনো দরকার নেই, আপনি অপরাধ জানাবেন, অপরাধ হয়েছে আপনি প্রমাণ সহ নিয়ে যাবেন, তারপরে মামলা হবে।